মাহমুদুল্লাহর অবসর প্রসঙ্গে যা বললেন শান্ত। দলের প্রয়োজনে চাপের মুখে অসংখ্য ভালো ইনিংস বের করে বিপর্যয় কাটিয়ে তুলতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের সাবেক অধিনায়ক আরও কতদিন খেলবেন সেটাও এখন পরিষ্কার নয়। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের শুরুর আগে অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদের ইঙ্গিত দিলেন নাজমুল হোসেন শান্ত। ভারত সিরিজটি গুরুত্বপূর্ণ হলেও মাহমুদউল্লাহ নির্বাচকদের সঙ্গে কথা বলবেন বলে জানান তিনি। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনা নেই মাহমুদুল্লাহ রিয়াদ। ফলে খুব তাড়াতাড়ি যে সংক্ষিপ্ততম সংস্করণ থেকে তাকে বিদায় নিতে হবে তা অনেকটাই নিশ্চিত। তাই বিদায়ের অবসর নিয়ে সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয় টাইগার অধিনায়ক শান্তকে। জবাবে তিনি বলেন, এ ব্যাপারে আমরা ড্রেসিং রুমে কোনো আলোচনায় যাইনি। সে সিরিজ কি হয় না হয়, সামনের দিকে হবে কি না, এখন ওই আলোচনা যেতে চাই না, কারণ সিরিজ শুরু হচ্ছে। শান্ত আরও বলেন, আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের জন্য এই সিরিজ খুবই গুরুত্বপূর্ণ এবং হয়তো উনি নির্বাচকদের সঙ্গে কথাও বলবেন, এ বিষয়ে আমি খুব একটা পরিষ্কার না, কিন্তু আমার মনে হয় যে অবশ্যই নির্বাচক ও বোর্ডের সঙ্গে একটা আলোচনা তো হবেই। এদিকে অস্ট্রেলিয়ায় হাই পারফরম্যান্স স্কোয়াডে হয়ে লোয়ার অর্ডারে দুর্দান্ত ব্যাট করছেন শামীম হোসেন পাটোয়ারি। তাই মাহমুদুল্লাহর অবসরের পর এই ক্রিকেটার সুযোগ পাবে কিনা এই প্রশ্নেরও মুখোমুখি হতে হয়েছে টাইগার অধিনায়ককে। কিন্তু মাহমুদুল্লাহর সঙ্গে শামীমকে তুলনা মানতে পারেননি তিনি। এই তুলনায় বেজায় চটেছেন আতিগার দলপতি। শান্ত বলেন, কার সঙ্গে কার তুলনা করছেন, শামীম না রিয়াদ? জিনিসটা হচ্ছে রিয়াদ ভাই এত বছর ধরে বাংলাদেশ দলকে সার্ভিস দিয়েছেন, ভালো করেছেন, অনেক ম্যাচ জিতিয়েছেন, হ্যাঁ অনেক ম্যাচ হয়তো শেষ করে আসতে পারেননি, কিন্তু ওনার অনেক অবদান আছে। শামীম প্রসঙ্গে তিনি আরও বলেন, শামীম তরুণ, খুবই ভালো ব্যাটিং করছেন। এই মুহূর্তে যদি বলেন যে রিয়াদ ভাই অনুশীলন ম্যাচে ভালো করেনি, এটা আমার কাছে ম্যাটার করে না।